কোলাঘাটে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাড়া নেওয়া গেস্ট হাউসে আচমকাই পুলিশি অভিযান। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই তার ওই বাড়িতে হানা দেওয়া হয়েছে বলে পুলিশের তরফে জানানো হয়েছে। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। তারপরই কোলাঘাট থানায় যান Suvendu Adhikari. সেখানে গিয়ে বিক্ষোভ দেখান। কার্যত ক্ষোভে ফুঁসতে দেখা গিয়েছে বিরোধী দলনেতাকে। শেষ দেখে ছাড়ব হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। ভোটের প্রচারে খুবই ব্যস্ত Suvendu Adhikari. 25শে মে ভোট রয়েছে পূর্ব মেদিনীপুরের দুই লোকসভা কেন্দ্র কাঁথি এবং তমলুকে। মঙ্গলবারও ভোটের প্রচার নিয়ে বাড়ির বাইরে ছিলেন তিনি। আচমকাই তাকে ফোন করেন গেস্ট হাউসে থাকা কেয়ারটেকার। জানান, কিছু সিভিল ড্রেসে আইপ্যাকের কর্মী এবং কোলাঘাটের সিআই ও ওসি কাউকে না বলে বাড়িতে ঢুকেছেন। এই ফোন পাওয়ার পরই সোজা কোলাঘাট থানায় পৌঁছন Suvendu Adhikari. সেখানে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তিনি। কেন তার অনুপস্থিতিতে পুলিশ তল্লাশি চালালো তা নিয়ে প্রশ্ন তোলেন।
তা আমার ওখান থেকে যে কেয়ারটেকার ছেলেটি আছে বলল, স্যার কিছু সিভিল ড্রেসে আইপ্যাকের ছেলে আর সিআই ওসি কোলাঘাটের, তারা তমলুকের সিআই কোলাঘাটের ওসি, তারা কাউকে না বলে এখানে ঢুকেছে এবং আপনার বেডরুমে ঢুকে গেছে। আমি আমার রাজনৈতিক সহকর্মী যারা আছেন, বামদেব গুচ্ছাইত, দেবব্রত পট্টনায়ক, সিন্টু সেনাপতিদের খবর দিই যে ভাই আমার পৌঁছানো পর্যন্ত তোমরা যাও এবং ওদেরকে বলো এই কাজটা করতে না। আমার উপস্থিতিতে ভিডিওগ্রাফিতে সার্চ ওয়ারেন্ট যদি থাকে, হাইকোর্টের অনুমোদন থাকে, আমি অ্যালাউ করব। আমি ল অ্যাবাইড পিপল। তারপরে ওরা ওখানে যথেষ্ট অসভ্যতামি করেছে 1 ঘন্টার বেশি সময় ধরে, এবং এর নেতৃত্ব দিয়েছে সিআই তমলুক, ওই বেটার নামটা কি, চম্পক রঞ্জন চৌধুরী, আর যিনি নন্দীগ্রামে গণহত্যার সময় নন্দীগ্রামের ওসি ছিলেন, আর এখানে ওসি সৌরভ চিনা।
চম্পক রঞ্জন চৌধুরী।
আচমকাই পুলিশের অভিযানের বিরুদ্ধে কোলাঘাট থানার বাইরে গিয়ে একপ্রস্থ বিক্ষোভ ও স্লোগান চলে বিজেপির কর্মী সমর্থকদের। থানা থেকে বেরিয়ে শুভেন্দু অধিকারীর হুঁশিয়ারি, আমি আইনি পথে মোকাবিলা করে নেব। যে পুলিশ কর্মীরা গিয়েছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এর শেষ আমি দেখে ছাড়ব।
আমি অবাক, কোন রাজ্যে বসবাস করছি? আপনি ইসিআইয়ের অনুমোদন নেবেন না, হাইকোর্টে কমিট করেছেন, সার্চ ওয়ারেন্ট নেবেন না, ভিডিওগ্রাফি করবেন না, মিডিয়াকে ডাকবেন না, leader of opposition equivalent to cabinet minister. এবং হাইকোর্টে আমার প্রোটেকশান আছে। আপনার মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে গেছিল, সুপ্রিম কোর্ট হাইকোর্টে ফিরিয়ে দিয়েছে, স্টে দেয়নি, আপনার আবেদন শোনেনি, তারপরেও আপনি এই জিনিস করবেন।
আমি এখানে এসেছিলাম, কাপুরুষ ওসি এবং সিআই। চোর মমতাকে বলে গেলাম, আপনাকে হারিয়েছি, আপনাকে প্রাক্তন করব, আপনার ভাইকে কোমরে দেড়ি পড়িয়ে টানতে টানতে জেলে নিয়ে যাব এবং কেষ্ট মন্ডলের সঙ্গে থাকবে আপনার ভাই।
পূর্ব মেদিনীপুরের জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, এক দুষ্কৃতীকে ধরতেই কোলাঘাটের একটি বাড়িতে হানা দিয়েছিল পুলিশ। তবে সেই বাড়ি যে শুভেন্দু অধিকারীর ভাড়া নেওয়া ছিল তা জানা ছিল না পুলিশ কর্মীদের। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ের আপ্তসহায়ক তমোঘ্নদের খড়গপুরের বাড়িতে হানা দেয় পুলিশ। খবর পেয়ে মঙ্গলবার রাতেই সেখানে পৌঁছন হিরণ। কার্যত পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়তে দেখা যায় তাকে। বিজেপি প্রার্থীর দাবি, কি কারণে পুলিশ আচমকা এই অভিযান করছে তা জানায়নি। এমনকি তল্লাশির কোনো কাগজও তার সঙ্গে ছিল না।
ঘাটাল লোকসভার প্রার্থী, আমার সেক্রেটারিকে তার মা অসুস্থ, হার্টের পেশেন্ট একজন মা, তার বাড়িতে রাত 3:30-র সময় এসে পুলিশ তদন্ত করতে এসেছে। তদন্তের কোনো কাগজ দেখাচ্ছে না কিন্তু পুলিশ, তদন্তের কোনো কাগজ পুলিশ দেখাচ্ছে না। একদল পুলিশ যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে, যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে, এই বাড়িতে লুকিয়ে আছে, পুলিশ এসছে তাদেরকে ধরতে।
এদিকে ষষ্ঠ দফার ভোটের আগে বিজেপির বিভিন্ন নেতার বাড়িতে পুলিশের তল্লাশি চালানোর ঘটনায় একাধিক প্রশ্ন উঠছে। ভোটের আগে কি কারণে তল্লাশি চালালো পুলিশ? তল্লাশির জন্য তাদের কাছে কোনো বৈধ কাগজ ছিল না কেন? তল্লাশির জন্য ভোটের আগের সময়কেই কেন বেছে নেওয়া হলো? তাহলে কি ভোটের আগে বিজেপি নেতাদের চাপে রাখতেই অভিযান চালানো হচ্ছে? বিরোধীদের অভিযোগ সত্যি করে কি পুলিশকে কাজে লাগাচ্ছে Trinamool Congress? Bureau report, Ritam Bangla.